ওর বউ নামাজ পড়ে না, রোজা করে না।
না, তাহলে তো বেনামাজির হাতে খাওয়া যাবে না বাবা, না তো আমার রোজা সমস্যা হয়ে যাবে।
তাহলে আপনি দাওয়াত নেন, একটু চিন্তা ভাবনা করে দাওয়াতগুলো নিতে পারেন না।
আর বিষয়টা হচ্ছে আমি আর একটা বিষয় মন খারাপ করছি, সেটা হলো কইছি, কিন্তু তুমি তোমার একটা বদ অভ্যাস আছে।
রুবেলে কইছে। কি বদ অভ্যাস?
তুমি বলে দাঁড়িয়ে প্রস্রাব করি পানি নাও না।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রে বাবা, কি খবর, ভালোই আছো?
হ্যাঁ, কোথাও যান নাকি আপনার?
হ্যাঁ, এই রমজান মাসের দিনে একটু ব্যস্ততা তো আছেই, এখানে ওখানে দাওয়াত আছে, যাই সব জায়গায়। তো আজকে ওই একটু দাওয়াত আছে, তো সেখানে যাচ্ছি।
কোথায় দাওয়াত?
ওই আমাদের জোহা আছে না, জোহা, ওর বাড়িতেই আজকে আমার দাওয়াত, ওই সেখানেই যাচ্ছি, একটু আগে ভাগেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও ইফতারের দাওয়াত দিছে জোহার বাড়ি।
যাইতে বলছে তো। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
কি কই হুজুর, আপনি একটা হুজুর মানুষ, বুঝছেন? জোহার বউ নামাজ পড়ে না, রোজা করে না, জোহায় তো মুতিয়ে পানি নেয় না, তারে বাড়ি যাবেন আপনি ইফতার করবেন?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। আসলে কি
তা আসলে নয় নকলে।
না, জোহা তো নামাজ পড়ে দেখলে, ওর বউ নামাজ পড়ে না।
ওর বউ নামাজ পড়ে না, রোজা করে না,
না, তাহলে তো বেনামাজির হাতে খাওয়া যাবে না বাবা, না তো আমার রোজা সমস্যা হয়ে যাবে।
তাহলে আপনি দাওয়াত নেন, একটু চিন্তা ভাবনা করে দাওয়াতগুলো নিতে পারেন না? কার বাসায় যাওয়া লাগবি না যাওয়া লাগবি,
না, আমি ভাবলাম যে জোহা যেহেতু নামাজ পড়া শুরু করছে, আর বউ মনে হয় নামাজ পড়ে, তো আমি তো আর সেটা জানি না।
পড়ে না।
তো যাক, খুব ভালো উপকার করলে তুমি, আমার ইমানি শক্তিটা বাড়াই দিলে। হ্যাঁ যাক, আমার ইমানটা মজবুত হলো। তো তুমি কই যাচ্ছ?
আয় যাই, সামনে একটু যাই। আর ইয়ে করেন হুজুর, ওই আমার বাড়িতে কালকে দাওয়াত থাকলো, আসিয়েন। হ্যাঁ হ্যাঁ, আগামীকাল আসিয়েন।
আগামীকালকে? আচ্ছা, তাহলে ওদিকে যা, কি হবে, কই যাও, এদিকে যাবা?
হ্যাঁ ওইদিকে যাই।
চলো আসো।
ইফতারের যে সময় হয়ে গেল, এখনো যে হুজুর আসার নাম নাই। হ্যাঁ, কখন আরো আসবে? ওই যে ওই যে ওই যে মাথা বাই হয়েছে। ও হুজুর, আর তাড়াতাড়ি আইসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এত দেরি কে হুজুর? আজানের সময় হয়ে গেছে, চলেন সবাই অপেক্ষা করে নিচ্ছে।
না, আমি তো তোমার বাড়ি যাব না, তোমার বাড়ির দাওয়াত তো আমার খাওয়া যাবে না, না যায় হয়ে যাবে আমার জন্যে।
কে হুজুর?
না বাবা, হুম, আমি তো তোমার বাড়ি ইফতারির দাওয়াত খাওয়া যাব না।
আমার বাড়িতে ইফতারের দাওয়াত খাওয়া যান না কে? আমি ফির কি করলাম?
না বাবা শোনো, তুমি তো কিছু করেন নাই, যা করছি তোমার বউ করছি, বুঝছো? আমি শুনলাম তোমার বউয়ের অনেক সমস্যা, এই জন্য আমি ওখানে যাব না, আমার দাওয়াত খাওয়া যাবে না, ওখানে যাবে না।
এটা কি কথা কইলেন হুজুর? আমার বউয়ের সমস্যা আমি জানি না, আপনি জানেন। কি সমস্যা এটা একটু কন দেখি আমাক।
আরে বাবা এত চিল্লাও কেন? হ্যাঁ আছে, তোমার বউয়ের অনেক সমস্যা, অনেক সমস্যা আছে। আমি শুনছি একজন আমাকে বলছে যে তোমার বউ অনেক কিছু বাদ করে না, আমারও হাতে খাওয়া যাবে না, তো বোঝো না কেন তুমি?
না হুজুর, আমার কাছে কয় লাগবে আমার বউয়ের কি সমস্যা, যে কারণে আমার বাড়িতে ইফতার খাওয়া যান নয়। সমস্যা যদি জটিল হয় সে সমস্যাটা তো আমার জানা লাগবে, আপনি কইলে আমি মানবেন নয়, আমার কয় লাগবে।
আরে এই চেহারাটা এত কথা বলে কেন? আমাকে একজনে বলছে যে তোমার বউ হ্যাঁ নামাজ পড়ে না, রোজা রাখে না, তারপরে আরো যে ইসলামিক যে কার্যকলাপগুলো আছে এগুলো মানি চলে না, পর্দা করে না, এই জন্য আমার ও বাড়িতে খাওয়া যাবে না, যাবে না, হারাম আমার জন্য, বুঝো না কেন?
আচ্ছা হুজুর, আমার কথাটা শোনেন হুজুর, ওই ঘটনা হলো আমার বউ নামাজ পড়ে না, গোসল করে না, ইসলামিক যে বিষয়গুলো সেগুলো কম মানে, এই কথাটা আপনার কেটা কইছি আমাকে না কোন?
এই নাম নিয়ে এত ব্যস্ত হয়েছেন কে? আমি তো তোমার বাড়ি ইফতারি দাওয়াত খাওয়ার জন্য গেছিলাম, এই বাড়ির কাছাকাছি গেছি, এই তার মধ্যেই রুবেল বাবা কোনো আছে না, রুবেল, তার সাথে আমার দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই আমি বললো যে হুজুর কই যান? আমি বললাম যে বাবা আমি জোহার বাড়িতে একটু দাওয়াত দিছি, ইফতারি দাওয়াত, দাওয়াত খাইতে যাবা নাকি? তাই তো আমাকে এই সমস্যাগুলোর কথা বললো, তোমার বউ নামাজ পড়ে না, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই জন্যে আমি যাইতে চাই নাই। আর বিষয়টা হচ্ছে আমি আর একটা বিষয় মন খারাপ করছি, সেটা হলো কইছি কিন্তু তুমি তোমার একটা বদ অভ্যেস আছে, তুমি বলে দাঁড়িয়ে প্রস্রাব করি পানি নাও না, এই জন্য আমি তোমার বাড়ির দাওয়াত খাওয়া যাইতে পারবো না বাবা, তুমি ভালো থাকো, আসসালামু আলাইকুম।
রুবেলে কইছে। কি বদব্যাস, কি যন্ত্রণা পড়ি গেলাম কত দেখি। এই আমার পাঁচ ধরলো কে, এই আমার কি যে শত্রুতে শুরু করলো কত দেখি। ইমাম সাহেবের জন্য এত টাকা পয়সা খরচ করিয়ে আমি ইফতারের আয়োজন করছি, দেখো তো কি এক বলে কথা কয়া, সেই ইমাম কি ভুলভাল কথা কয়া আমার ইফতার নষ্ট করে দিল হুজুরেরা। না এক দেখাবা আমাকে, আজ ওর একদিন কি মোর একদিন।